মাধ্যমিক পাস যোগ্যতায় সেন্ট্রাল গভর্নমেন্টের ডিরেক্ট একটা চাকরির আবার সুন্দর খবর এখানে এসছে। এখানে মাল্টিটাস্কিং স্টাফের একটা দারুণ সেন্ট্রাল গভর্নমেন্ট চাকরির আপডেট নিয়ে আমরা ভিডিওটা তৈরি করেছি। এখানে আমরা জানবো যে কোন ডিপার্টমেন্টে অ্যাপ্লিকেশন হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা কত, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কবে থেকে অ্যাপ্লাই করতে হবে, সিলেবাস কি আছে, কিভাবে প্রিপারেশন নিতে হবে, আলটিমেটলি কিভাবে চাকরি পেতে হবে, সব কিছু বিস্তারিতভাবে ডিসকাস করব। পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমাদের হাতে হাত মিলিয়ে নিজের কেরিয়ারকে সুরক্ষিত করো। যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা পুরো দেখো, প্রপারলি নলেজ নেওয়ার পর সাবস্ক্রাইব করে এবং সেখান থেকে ডিটেলস নিয়ে অ্যাপ্লাই করো। যদি কোনো প্রশ্ন থাকে, এখানে স্ক্রিনে ফোন নাম্বার দেখতে পাচ্ছ, সেখানে ফোন করো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করো। পুরো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে তবেই অ্যাপ্লাই করবে।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
এই হচ্ছে সেই নোটিফিকেশান যার বেসিস আমি কথা বলছিলাম। Central Council for Research and Research in Ayurvedic Sciences, এটা সারা ইন্ডিয়া জুড়ে একটা বিশাল বড় ড্রাইভ অর্গানাইজ করছে। প্রথম আমাদের জানতে হবে কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে। 1 আগস্ট, সামনের মাসের 1 তারিখে থেকে 31 তারিখের মধ্যে অ্যাপ্লিকেশান করতে হবে এবং 3 সেপ্টেম্বর মডিফিকেশান করার জন্য টাইম পাওয়া যাচ্ছে। ক্লোজিং ডেট 5 সেপ্টেম্বর 2005। সো শুধুমাত্র অনলাইনে অ্যাপ্লিকেশান করা যাবে। অনেকগুলো পোস্ট আছে, তার মধ্যে আমাদের মেন যে লক্ষ্য এমটিএস মাল্টিটাস্কিং স্টাফ, সেটা নিয়ে একটু বেশি করে কথা বলবো। তাছাড়াও কিন্তু মাল্টিপল পজিশন আছে, রিসার্চ অফিসার আছে, রিসার্চ অফিসার দু তিনটে ক্যাটাগরিতে আছে, স্টাফ নার্স আছে, তারপর অ্যাসিস্ট্যান্ট গ্রুপ বি আছে ম্যাট্রিক্স লেভেলে, এখানে 13টা পোস্ট আছে। ওকে, এটা ডিগ্রি যে কোনো গ্র্যাজুয়েটই এটা অ্যাপ্লাই করতে পারবে, প্রফিসিয়েন্সি ইন computer থাকলে ভালো। তাহলে এটা একটা খুব সুইটেবল পোস্ট। ওকে, এখানে 13টা পোস্ট আছে, আরও এরকম অনেক পোস্ট আছে, দারুণ ব্যাপার। ট্রান্সলেটর দুটো পোস্ট আছে। তারপর আমরা চলে আসবো মেডিকেল টেকনোলজি গ্রুপে, টেকনোলজিস গ্রুপে আছে 15টা পোস্ট এবং গ্রুপ সি পোস্টটা খুব ইন্টারেস্টিং। এখানে কেমিস্ট্রিতে group C, assistant botany, assistant pharmacology সব জায়গায় আছে, কিন্তু আমি মেন জায়গায় এখনো আসিনি। স্টেনোগ্রাফার আছে ম্যাট্রিক্স লেভেলে, ম্যাট্রিক্স লেভেলে স্ট্যাটিস্টিক্যাল অ্যাসিস্ট্যান্ট আছে, আপার ডিভিশন ক্লার্ক 40টা আপার ডিভিশন ক্লার্ক আছে এখানে degree of a recognized university, এটা ডিগ্রি থাকতে মানে গ্র্যাজুয়েশন হতে হবে, এটা কিন্তু খুব ভালো Job. নেক্সট আছে স্টেনোগ্রাফার, এটা ম্যাট্রিক আর ইকুইভ্যালেন্ট আর শর্ট হ্যান্ডের এক্সপিরিয়েন্স থাকতে হবে, এটাও খুব ভালো, এটা একদম সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। Lower division clerk group C, এখানে 37টা পোস্ট আছে, 12 ক্লাসে অ্যাপ্লাই করা যাচ্ছে। স্কিল টেস্ট আর টাইপিং স্পিড 35 রাখতেই হবে, হিন্দি টাইপিং 30 রাখতে হবে। এবং যে যে যারা এরকম ডেটা এন্ট্রি রিলেটেড কাজ করতে চাইছো, টাইপিং স্পিডটা খেয়াল রাখো, সেন্ট্রাল গভর্নমেন্টে কিন্তু টাইপিং স্পিডটা অনেক বেশি যায়, ঠিক আছে। Next offset machine operator group আছে, লাইব্রেরি ক্লার্ক গ্রুপ সি আছে, জুনিয়র মেডিকেল ল্যাবরেটরি আছে, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট গ্রুপ আছে, মেন জায়গা এখনও বাকি আছে, ড্রাইভার আছে, মাল্টিটাস্কিং স্টাফ, এটা নিয়ে আমি কথা বলছিলাম। মাল্টিটাস্কিং স্টাফের কিন্তু 107টা পোস্ট আছে। এখানে কি বলেছে, for discipline of MTS must mention as per 26 ITI industrial training, ITI pass certificate, ITI লাগবে, আইটিআই ইকুইভ্যালেন্ট ভোকেশনাল কোর্স হলেও হবে, ম্যাট্রিকুলেশন পাশেও করা যেতে পারছে, এবং 1 year experience in any government reputed institution, মানে আইটিআই হলেও চলবে, মাধ্যমিকের পর গভর্নমেন্ট অর্গানাইজেশনে কোনো এক্সপিরিয়েন্স থাকলেও চলবে। এখানে কিন্তু অনেকগুলো পোস্ট আছে, এখানে অনেকগুলো 107টা পোস্ট আছে, গভর্নমেন্টের চাকরি এমটিএস। তোমরা কিন্তু এই জায়গাটাকে ভালো করে টাচ করবে। মাল্টিটাস্কিং স্টাফ আরও আছে 72টা। এখানে matriculation R equivalent from a recognized board, ম্যাট্রিকুলেশনে কিন্তু মাধ্যমিক পাশে এই চাকরি তুমি অ্যাপ্লাই করতে পারছো। দুর্ধর্ষ ব্যাপার, সেইভাবে তোমরা তৈরি হয়ে যাও। এটা ডিরেক্ট গভর্নমেন্টের চাকরি, এটা মাথায় রাখবে, তাই সেইভাবেই এটাকে ফিল্ড আপ করবে। সো এখানে সব রকম ক্যাটাগরি আছে, বাট চ্যানেলের সাবস্ক্রাইবারদের ডিমান্ড অনুযায়ী এমটিএস এর জন্য বেশি অ্যাপ্লিকেশন হবে আমি জানি, তাই ওটাকে বেশি জোর দিলাম, তোমরা সেটাকে ফলো করবে। আগস্টের 1 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, আমরা সব ডিটেলস ভিডিও ডেসক্রিপশনে রাখবো, তোমরা সেইখান থেকে জিনিসটা ফলো করে পরীক্ষার প্রিপারেশন দেবে। এটা একবারে ডিরেক্ট সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, অনেকগুলো পজিশন আছে, আর আমরা খুঁজে খুঁজে এই ধরনের আনকমন চাকরির খবরই তোমাদের সামনে নিয়ে আসি। তোমরা ভালো করে এটাকে সিলেকশন প্রসিডিওরটা দেখো। এখানে রিটেন টেস্ট হবে, নেগেটিভ মার্কস থাকবে, এটা বলে দিয়েছে। আর তোমাকে বিভিন্ন যে পোস্টগুলো আছে সেই জন্য টেস্টের ক্যাটাগরিটা আলাদা থাকবে। রিসার্চ অফিসারের একরকম সিলেবাস, রিসার্চ অফিসারের একরকম সিলেবাস, অ্যাসিস্ট্যান্ট রিসার্চ অফিসারের একরকম, স্টাফ নার্সের সিলেবাস আলাদা, অ্যাসিস্ট্যান্টের রিসার্চ, ট্রান্সলেটারের সিলেবাস আলাদা, রিসার্চ অ্যাসিস্ট্যান্ট সিলেবাস আলাদা, রিসার্চ অ্যাসিস্ট্যান্ট বিভিন্ন রকম আছে, তার সিলেবাস কিন্তু সেইভাবে চেঞ্জ করা হয়েছে। এবার আপার ডিভিশন ক্লার্ক, এখানে যেটা হচ্ছে যে জেনারেল ইংলিশ 30টা কোশ্চেন থাকবে, 30 নাম্বার। জেনারেল ইন্টেলিজেন্স 30টা কোশ্চেন থাকবে, 30 নাম্বার। নিউমেরিক্যাল অ্যাপটিটিউড 40টা কোশ্চেন থাকবে, 20 নাম্বার। জেনারেল অ্যাওয়ারনেস 40টা কোশ্চেন থাকবে, 20 নাম্বার। সো 100 মার্কসের পরীক্ষা হবে, এটা কিন্তু তোমাদের সাথে ম্যাচ করছে। নেক্সট লোয়ার ডিভিশন ক্লার্ক, এখানে কি হবে? General English 25 number, general intelligence 25 number, numerical aptitude 25 number, general awareness 25 number. এটা হচ্ছে। এবার আমরা যেটা দেখব, লাইব্রেরি ক্লার্ক আছে আমাদের, এমটিএস এর সিলেবাসটা একটু দেখা দরকার। So multitasking staff, as per Staff Selection Commission multitasking staff grade examination syllabus 70 marks, general awareness 20 marks, working নলেজের 10 marks থাকবে, করে টোটাল একটা গ্রেডিং হবে। সো যারা ডিরেক্ট সরকারি চাকরি চাইছে, দারুণ। বা প্রসেসিং ফি কি আছে? প্রসেসিং ফি 500 টাকা। নেক্সট আর এক্সামিনেশন দেখে নাও, প্রসেসিং ফি 500 টাকা আছে। আনরিজার্ভড আর ওবিসি ক্যান্ডিডেট 1000 টাকা, নর্মাল এক্সপেন্ডেড ক্যাটাগরির জন্য 0 আছে, ঠিক আছে? ওকে, সো এইভাবে তোমাকে অ্যাপ্লাই করতে হবে। তো তোমরা সেইভাবে চার্জেস উইথ জিএসটি পেমেন্ট করবে। অনলাইন প্রসেস, তুমি অ্যাপ্লাই করলেই তোমার পেমেন্টের লিঙ্কটা চলে আসবে, সেখানে প্রপারলি অ্যাপ্লাই করবে। এটা কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, এটা ডিরেক্ট সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, তো সেরকম মানসিকতা নিয়ে ফর্ম ফিল আপ করবে, সেইভাবেই প্রিপারেশন নেবে। আমাদের ব্যাচে যারা পড়ো, আমরা কিন্তু টোটাল এই সিলেবাসটা কভার করছি, তোমরাও প্রপারলি এখানে অ্যাপ্লাই করতে পারো এবং এরকম একটা চাকরি পেয়ে গেলে তোমার ক্যারিয়ারটা 200% সিকিউর হয়ে যাবে। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।